2022 টেট পাসদের চাকরি পেতে কত বছর লাগতে পারে? 2022 টেট পাস সবাই কি চাকরি পাবে? এই দুটো প্রশ্ন প্রধানত যারা 2022 টেট পাস রয়েছেন তাদের মনে তো অবশ্যই রয়েছে, বিশেষ করে যাদের বয়স 35 বছর পেরিয়ে গেছে এবং জেনারেল কাস্টের বা এসসি এসটি ওবিসি হোক না কেন। জেনারেল কাস্টের হলে মাত্র 5 বছর সুযোগ রয়েছে এবং এসসি এসটি ওবিসি হলে আরও যাদের 35 বছর পেরিয়ে গেছে আরও 45 বছর পর্যন্ত, মানে 10 বছর সুযোগ থাকবে। কিন্তু সবথেকে বড় কথা যেটা যাদের 35 বছর পেরিয়ে গেছে বা 30 বছর পেরিয়ে গেছে তাদের একটা অসুবিধা হলো, তারা কিন্তু আর কেন্দ্রীয় সরকারের পরীক্ষাগুলোর চাকরি বসতে পারবেন না। তাদের তাহলে মনে এই প্রশ্নটাই বেশি রয়েছে যে আর কবে চাকরিটা পাবে 2022 টেট পাস যারা রয়েছেন, বা সবাই কি চাকরিটা পেয়ে যাবে 2022-এর? যদি কবে চাকরিটা পাবে এটা বলতে হয়, আমার যতটুকু মনে হচ্ছে, এই প্রশ্নটা আমারও যেটুকু মনে হচ্ছে যে দেখুন, 2022-এ টেট পাস আমরা করেছি, 22-এ পরীক্ষা দিয়েছি, 23-এ রেজাল্ট দিয়েছি, তো 23 24 2 বছর তো পেরিয়ে গেল, এবছরটা প্রায় শেষ হতে যাচ্ছে, 24টা প্রায় শেষ হতে যাচ্ছে, 23 24 25 সালে যদি 24-এ যদি শেষের দিকেও নোটিফিকেশান আসে নভেম্বর ডিসেম্বরে, 25 সালটা পুরোটাই ইন্টারভিউতে কেটে যাবে। যেমনটা আগের বছর আমরা দেখতে পেলাম, 24-এ যাদের নিয়োগ হলো, 21 সালের 17 14 সালের যে টেটটার নিয়োগটা হলো, 23 24 22 23 শুধুমাত্র ইন্টারভিউতে কেটে গেছে, 24 সালে নিয়োগ দিল। তো আমাদের যদি 25-এর প্রথম দিকে বা এই 24-এর শেষের দিকেও নোটিফিকেশান দেয়, 25 সালটা পুরোটাই ইন্টারভিউতে কেটে যাবে এবং 26 সালের ধরে নিতে পারি 26 সালের মাঝামাঝি বা শেষের দিকে নিয়োগ হবে, যদি 24-এর নভেম্বর ডিসেম্বরে নোটিফিকেশান দেয় ইন্টারভিউর এবং 25 সালে ইন্টারভিউ হয়, তাহলে হয়তো চাকরিটা পেতে পেতে আমাদের 26 সাল হতে পারে, যারা 2022 টেট পাস রয়েছেন। আরও যদি দেরি করে ইন্টারভিউ নোটিফিকেশান দিতে, তাহলে চাকরিটা পেতে আরও দেরি হবে, সেখানে 27 সালকেও চলে যেতে পারে এবং 28 সালকেও চলে যেতে পারে সর্বোচ্চ, এটুকু আমার মনে হচ্ছে। এবার আপনাদের কী মতামত আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যাদের বয়স অন্তত বেড়ে গিয়েছে, ধরুন 30-এর উপরে রয়েছে, তাদের তো আর কিছু করার নেই, কেন্দ্র সরকারের চাকরির পরীক্ষাগুলো দিতে পারবেন না, সুযোগ পাবেন না। কিন্তু যাদের 25 থেকে 30-এর মধ্যে এখনও রয়েছে, 25-এর মধ্যে রয়েছে এবং এসসি এসটি ওবিসি হলে 32-এর মধ্যে রয়েছে, অবশ্যই কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো দিন। এসএসসি, সিজিএল, সিএইচএসএল, এমটিএস, যে যেটাতে কমফোর্টেবল হবেন, যার যেটা সুবিধা মনে হবে। মাধ্যমিক পাস যোগ্যতায় এমটিএস দেওয়া যায়, সিএইচএসএল দেওয়া যায় উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়, এবং সিজিএল দেওয়া যায় গ্র্যাজুয়েশন যোগ্যতায়। যার যেই পরীক্ষাটা সহজ মনে হবে, পরীক্ষার প্যাটার্ন দেখুন, যেহেতু প্রতি বছর পরীক্ষা হয় কেন্দ্র সরকারের সিজিএল, সিএইচএসএল, এমটিএস প্রতি বছর নিয়োগ হয়। হ্যাঁ, কম্পিটিশনটা সেখানে একটু বেশি এবং চাকরি পাওয়াটাও সেখানে কঠিন, কিন্তু প্রতি বছর নিয়োগ হয়। আমাদের পশ্চিমবঙ্গের কোনো পরীক্ষার মতো নয় যে একবার পরীক্ষা হলো তার 4 বছর 5 বছর পর নিয়োগ হবে, পরীক্ষাটাই 5 বছর পরে হবে। এটা পশ্চিমবঙ্গের একটা কী বলবো পরীক্ষার এটা একটা বৈশিষ্ট্য, এরকম দেখা যাচ্ছে গত বছর থেকে, মানে গত বছরে গত ইতিহাস দেখে বোঝা যাচ্ছে। কিন্তু কেন্দ্রীয় সরকারের এবছর পরীক্ষা হবে, আপনি এর পরের বছর নিয়োগ পেয়ে যাবেন। পরীক্ষাটা কঠিন হতে পারে, সেখানে অঙ্ক এবং ইংলিশ এই দুটো সাবজেক্টকে আপনাকে স্ট্রং করতে হবে যে কোনো পরীক্ষার জন্য। যেমন এমটিএসের জন্য ইংলিশ স্ট্রং করতে হবে, জেনারেল স্টাডি স্ট্রং হতে হবে। সিজিএল সিএইচএসএলের জন্য আপনাকে অঙ্কতে এবং রিজনিংতে বেশি স্ট্রং হতে হবে, ইংলিশ তো হতে হবেই। তো যাদের এখনও 25 থেকে 30-এর মধ্যে বয়স রয়েছে, এসসি এসটি ওবিসি 32-এর মধ্যে, অবশ্যই পরীক্ষাগুলো দিন। আর জেনারেল যারা রয়েছেন 27-এর মধ্যে বয়স রয়েছে, অবশ্যই পরীক্ষাগুলো দিন, কারণ প্রতি বছর নিয়োগ হয়। এটা বললাম 2022 টেট পাস যারা রয়েছেন তাদের চাকরি পেতে পেতে 26, 27, 28ও হয়ে যেতে পারে। আর যদি দ্বিতীয় নম্বর প্রশ্নতে আসি যে 2022 টেট সবাই কি চাকরি পাবে? দেখুন, এটা কখনোই হতে পারে না, কারণ 50,000 শূন্যপদের কথা বলা হচ্ছে বিভিন্ন জায়গাতে, কখনোই 50,000 শূন্যপদ পর্ষদ দিবেন না, এটাই বোঝা যাচ্ছে। যদি 15 থেকে 20 হাজারও দেয়, তো সেখানে টেট পাস ক্যান্ডিডেট অনেক রয়েছে 2022-এ, তো সবাই একসাথে চাকরি পাচ্ছে না কখনোই। এবারে পরের বার যখন নিয়োগ হবে তখন হয়তো পেতে পারে যারা বাকি রয়ে যাবেন, কিন্তু এখানে যাদের একাডেমিক স্কোর বেশি রয়েছে, ইন্টারভিউতে যারা স্কোর ভালো করতে পারবে, ওনারাই কিন্তু চাকরি পাবেন 2022 টেট পাস থেকে। কখনোই সবাই এক চান্সে বা প্রথমবারের যে নিয়োগ হবে পরবর্তীকালে, এই 24 সালে নিয়োগ হলো, এবার পরবর্তীকালে যখনই হোক 25, 26, 27, কখনোই সবাই একসাথে টেট পাসরা চাকরি পাচ্ছেন না।